আজকের এই ভিডিওতে আলোচনা করব ন্যাপথলিন গাছে স্প্রে করলে কি হয়। বিভিন্ন ফসলে যত ধরনের পোকা হয় সেই সমস্ত পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন যদি এই ন্যাপথলিন ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে যদি আপনার গাছে স্প্রে করতে পারেন, তাহলে সমস্ত ধরনের পোকাকে আপনি খুবই সহজে দমন করতে পারবেন। তাই এই ন্যাপথলিন কখন কিভাবে গাছে স্প্রে করবেন সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। বিশেষ করে যে সমস্ত দাদা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে চাষ করছেন বিভিন্ন রকম শাকসবজি এবং বিভিন্ন শাকসবজি যে সমস্ত দাদা মাঠে চাষ করছেন সেই সমস্ত দাদাদের উদ্দেশ্যে বলবো, এই ন্যাপথলিন যদি গাছে একবার স্প্রে করতে পারেন তাহলে সমস্ত ধরনের পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বিভিন্ন ফসলে সব ধরনের পোকাকে কন্ট্রোল করার জন্য এই ন্যাপথলিনগুলি যদি জলের সাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে সমস্ত ধরনের পোকাকে অল্প টাকা খরচ করে আপনার গাছের পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। এই কথাটা কতটা যুক্তিযুক্ত আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু অনেক ইউটিউব চ্যানেল আছে যে ন্যাপথলিনগুলি জলের সাথে মিশিয়ে ভিডিও তৈরি করছে যে দুর্দান্ত কাজ হচ্ছে। এটা কি বাস্তবে হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। অনেকে অতিরিক্ত ভিউজ পাওয়ার জন্য এই ধরনের বিভ্রান্তিমূলক বা এই ধরনের যুক্তিহীন কথাবার্তা বলে দিয়ে ভিডিও তৈরি করে যে ন্যাপথলিনগুলি গাছে স্প্রে করলে নাকি সমস্ত ধরনের পোকা হারিয়ে যায়। এটা কিন্তু অনেক ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করছে, আপনারা ফলো করে দেখবেন। কিন্তু বাস্তবে এই কথাটা কতটা গুরুত্ব আছে সেটা আপনারা প্র্যাকটিক্যাল করে দেখবেন। সত্যি কি আপনার ন্যাপথলিনগুলি গাছে স্প্রে করলে সমস্ত ধরনের পোকা কি কন্ট্রোল হয়? এটা আপনাদের কাছে প্রশ্ন হলো এবং আপনারা প্র্যাকটিক্যাল করে দেখবেন। যদি ন্যাপথলিনগুলি জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করার পর পোকা হারিয়ে যায় তাহলে বাজারে যত ধরনের বীজ কোম্পানি আছে সমস্ত কোম্পানি গুটিয়ে যেত। কেন? অনেক ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করবেন, তাই না? এই ন্যাপথলিনগুলি যদি আপনার গাছে স্প্রে করে সমস্ত ধরনের পোকা কন্ট্রোল হয়ে যায় তাহলে আপনি কেন কীটনাশক স্প্রে করবেন? তাহলে এত হাজার হাজার কোম্পানি আছে মার্কেটে, এত কীটনাশক বিক্রি হতো না।
নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এই ন্যাপথলিন গুলি ভালোভাবে জলের সাথে মিশিয়ে অনেকেই বলেছে যে গাছে স্প্রে করলে আপনার গাছে পোকা একদম খুব তাড়াতাড়ি হারিয়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে। এটা কিন্তু সম্পূর্ণ যুক্তিহীন। তাই আমার মতে বলে এই রকম এই রকম আপনার যে ভুল ভ্রান্তি যে সমস্ত ভিডিও আপনারা দেখছেন এগুলো থেকে বেরিয়ে আসুন এবং সঠিক সময়ে সঠিকভাবে আপনার গাছে কীটনাশক স্প্রে করুন। না হলে আপনার গাছে যদি ন্যাপথলিন গুলি জলের সাথে গুলে স্প্রে করেন তাহলে একটা সময় দেখবেন আপনার গাছে ফুল ও ফল হারিয়ে গেছে এবং সমস্ত ধরনের পোকাকে আপনি ঠিক মতো মারতে পারবেন না। তাই এসব গুজব থেকে বেরিয়ে আসুন, সঠিক সিদ্ধান্ত নিন এবং আপনার জমিতে সঠিক কীটনাশকটি স্প্রে করুন। ন্যাপথলিন স্প্রে করে আপনার গাছে ক্ষতি করবেন না। তাই আপনার গাছে ন্যাপথলিন, ডিটারজেন্ট পাউডার, ডেটল এই সমস্ত স্প্রে করে যদি আপনার গাছে পোকা মরে যেত তাহলে বাজারে হাজার হাজার কোম্পানির আর কীটনাশক বিক্রি হতো না, তাই না? তাই এই সব গুজব থেকে বেরিয়ে আসুন এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনার গাছে সঠিক কীটনাশকটি স্প্রে করুন, তাহলে আপনার ফসলকে বাঁচাতে পারবেন। না হলে এই রকম ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম যে ইউটিউব চ্যানেলে ভুল ভ্রান্তি তথ্য দিয়ে থাকে সেই তথ্য শুনে যদি আপনার কাছে অ্যাপ্লাই করেন তাহলে একটা সময় আপনার গাছের সমস্ত ফসল শেষ হয়ে যেতে পারে এবং ফুল ফল হারিয়ে যেতে পারে। তো এইরকম গুজব থেকে প্রত্যেকে বেরিয়ে আসুন, সঠিক সিদ্ধান্ত আপনার কাছে প্রয়োগ করুন। বাস্তবে যে সমস্ত দাদা ইউটিউব চ্যানেলে ভিডিও করছেন ভিউজ পাওয়ার জন্য এই সব গুজব ছড়াবেন না, কারণ ন্যাপথলিন গুলি, ডিটারজেন্ট পাউডার, ডেটল স্প্রে করে গাছে কোনোদিন পোকাকে আপনি মারতে পারবেন না। তাই যে সমস্ত দাদা এইসব ফলো করেন তাদেরকে বলবো আপনারা গুজব থেকে বেরিয়ে আসুন, আপনার গাছে সঠিক কীটনাশকটি স্প্রে করুন। তো আজকের এই ভিডিওটি ছিল ন্যাপথলিন গুলি, ডিটারজেন্ট পাউডার এবং ডেটল গাছে স্প্রে করলে কি হয়। তো আজকের এই ভিডিওতে আপনাদের বলার ছিল এইটুকুনটাই। তাই আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঠিক সিদ্ধান্তে আপনার ফসলটি চাষ করুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।